آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذب بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.
আজকের এই মানববন্ধনে শুরুতে আলোচনার জন্য ডেকে নিচ্ছি দোকান ব্যবসায়ী থেকে মোহাম্মদ হাবিবুল্লাহকে। মোহাম্মদ হাবিবুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এখানে আমরা যে বিষয়টা নিয়ে দাঁড়িয়েছি আমরা সবাই অবগত আছি। তারপরে বলতে হয় যে আমাদের সবারই স্নেহের ভালোবাসার কারো ভাই, কারো ছোট ভাই, কারো মামা, কারো ভাগ্নে, এভাবেই ও সবার বিপদেরই বন্ধু ছিল এক প্রকার। তো এই দিনটা যে আসবে, ওর হত্যা হবে, আমরা কেউ এটা বুঝতাম না। আবার ওর বিচারের জন্য আমাদের এখানে দাঁড়াতে হবে, এটাও আমরা কেউ কল্পনাও করিনি। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে কাসেমের হত্যার পিছনে তো অবশ্যই কোনো না কোনো মানুষ দায়ী, হত্যা তো কোনো মানুষই করেছে। কিন্তু এখানে প্রশাসনের ভূমিকা দেখলে মনে হয় যে হত্যাটা আসলে কোনো মানুষ করে নাই, জিন জাতি হত্যা করেছে। আসলে এখানে তো মানুষ হত্যা করেছে। আমরা মিডিয়ায় দেখতে পাই যে কুমিল্লায় খুন হয়, অজ্ঞাতনামায় আসামি ধরা পড়ে, হানিফ ফ্লাইওভারে খুন হয়, আসামি ধরা পড়ে, ঢাকায় খুন হয়, আসামি ধরা পড়ে। সামান্য আমতলী উপজেলার ভিতরে এত বড় একটা নৃশংস হত্যা, যে হত্যার বিচার এখন পর্যন্ত আমরা দেখি না। ব্যর্থতা কোথায়? যদি প্রশাসন মনে করেন যে আমাদের নীরবতাই আমাদের দুর্বলতা, না, আমরা সবসময় বিশ্বাস করি আইনের হাত সন্ত্রাসীদের হাতের থেকে অনেক বড়। কিন্তু যদি আপনারা মনে করেন যে না, আমাদের কাছে সন্ত্রাসীদের হাত অনেক বড়, তাহলে তো আমাদের কিছু বলার নেই। তা আপনি সংবাদ মাধ্যমে বলতে পারেন যে আমরা আসলে আসামি ধরতে ব্যর্থ। তো আমরা বলতে চাচ্ছি যে এই যে কাসেম হত্যা, নৃশংস হত্যা, সকাল রাত 9:30 থেকে 10টার ভিতরে হত্যাটা হয়েছে, এটা বেশি গভীর রাতের ব্যাপার না। এতটুকু একটা আমতলী উপজেলার ভিতরে হত্যা হয়েছে, আসামি তো অবশ্যই বাংলাদেশে আছে, সে তো বাংলাদেশ থেকে চলে যায় না নাকি? আপনারা কি বলেন, আসামি বাংলাদেশে আছে? আসামি যদি বাংলাদেশে থাকে, এই আসামি বাংলাদেশ থাকা সত্ত্বেও তাদেরকে কেন গ্রেপ্তার করা হয় না? এখানে কি প্রশাসনের কোনো গণমর্শ চলতেছে? আমরা প্রশাসনের কাছে বারবার গেছি, তারা বলতেছে কি সময়ের ব্যাপার। আরে ভাই, সময় কতদিন দেওয়া যায়? আপনি কি দেখেন তার মার কান্না? আপনি তো আমতলী থানায় থাকেন, আপনি কিভাবে মার কান্না দেখবেন? আমি একদিন আসতেছিলাম বাড়ির সামনে থেকে, ওর মা কবরের সামনে দাঁড়িয়ে বলতেছে যে ভাই, কাসেম আমি সকালে ডাকলাম ভাত রান্না করে, গরম ভাত রান্না করছি যে বাবা তুই খাইতে আস, ও আসে না, ও শক্তই থাকে। আচ্ছা, আপনি বোঝেন যে এই কথাটা তার হৃদয়ে কতটুকু রক্তক্ষরণ হয়?
আমাদের রক্ত, আমরা হৃদয় রাত্রে ঘুমাতে পারি না। আমরা ঘুমাতে গেলে মনে হয় যে গভীর রাতে ঘুম ভেঙে যায়, মনে হচ্ছে যেন কাশেম ডাক দিয়ে বলতেছে, মামা আমি তো আপনাদের অনেক উপকার করেছি, যখন আমি দুনিয়াতে ছিলাম অনেক মানুষের উপকার করেছি, আপনারা আমার বিচারের জন্য কি করলেন, কি করলেন আপনারা? আজকে আমাদের নিরাপত্তা নেই। শুধু একজন ব্যবসায়ীকে হত্যা করা হয় নাই, আমরা মনে করি এই কলাগাছিয়ার সমস্ত ব্যবসায়ীদের ভিতরে একটা ভয় ধরিয়ে দেওয়া হয়েছে। যখন তখন আমরা বাসায় যাই মনে হয় যে আমাদের পিছন থেকে কে যেন কোপ দেয়, আমরা বাড়িতে যাই মনে হয় পিছন থেকে কে যেন আমাদের ধাওয়া করে, আমরা হাঁটতে পারি না রাস্তায়। এই যে আমাদের নিরাপত্তা। আমরা
অতি দুঃখের সহিত জানাইছি যে আবুল কাশেমের আজকে গত 2 মাস 7 দিন হয়ে গেছে। এ নির্মম বা নির্মম শব্দ খুনি হয়েছে রাত 8টা 8:30টার সময়। তার এখন পর্যন্ত একটা আসামি ধরা হয় নাই, কি কারণে জানি না। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের বর্তমান যে ওসি খুব ভালো মানুষ, আমরা আশা করি আমাদের এই নৃশংসভাবে খুনের হত্যাকারীর শীঘ্রই গ্রেপ্তার করবে। আজকে মানববন্ধন করার কারণ হয়েছে যে পুলিশে এমন কিছু পারে না যে 10 হাত মাটির ভিতরে থাকলেও আসামি ধরা সম্ভব। তাদের 10 হাত মাটির ভিতরে যদি আসামি থাকে, কোনো খুনি থাকে, তাদের ধরা সম্ভব পুলিশের দ্বারা। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের আন্তরিক বর্তমান ভারপ্রাপ্ত যে কর্মকর্তা ওসি সাহেব খুব ভালো মানুষ, আমরা জানি এই কলাগাছিয়া বাজার বিকাশ ব্যবসায় একদম নিরীহ মানুষ, তার কোনো শত্রু নাই এবং সে আমাদের সাথে যুব দলের লগে সংযুক্ত আছিল, কিন্তু রাজনীতির কারণে কোনো ই হয় নাই, কিন্তু তারে মারা হয়েছে টাকার জন্য, টাকার জন্য মারা হয়েছে। আমাদের দলীয় কোনো করুণ নাই, দলীয় কোনোই নাই, তারে মারা হয়েছে টাকার জন্য। আজকে আর 2 মাস 7 দিন হয়ে গেছে, একটা আসামি এখন পর্যন্ত ধরতে পারলে না। কি দুঃখ সহিত আমরা জানাই, এই কলাগাছিয়াবাসী কাশেমের হত্যাকারী বিচার চাই আমরা। আমরা এই হত্যাকারী অবিলম্বে গ্রেপ্তার চাই। অবিলম্বে গ্রেপ্তার না হলে মানববন্ধন, তারপর যে কোনো থানা হয়তো উপজেলা পর্যন্ত যে কোনো কর্মসূচিতে আমরা সবাই কর্মসূচিতে পালন করবো কিনা এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের সামনে এখন কিছু বক্তব্য রাখবেন আমাদের গুলশাখালী ইউনিয়ন যুব দলের সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ মনির ঘরামি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত এক নং গুলশাখালী ইউনিয়নের সর্বস্তরের জনগণ, আসলে এখানে উপস্থিত হওয়ার একটি কারণ আছে। আজকে আমাদের এই এক নং গুলশাখালী ইউনিয়নের 2 নং ওয়ার্ডের একটি বিকাশ ব্যবসায়ী ভালো একটি ছেলে আবুল কাশেম, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তবে আমরা আন্তরিকভাবে দুঃখিত, শুধু আমি নয়, এই গুলশাখালী ইউনিয়নের জনগণ, এই কলাগাছিয়া এই 2 নং ওয়ার্ডের জনগণ এবং ব্যবসায়ী সবাই আন্তরিকভাবে দুঃখিত যে আজকে এখন পর্যন্ত আমাদের এই নির্মমভাবে হত্যার কোনো বিচার এবং বিচারের কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। আমরা আমরা সরকারের যারা প্রতিনিধি আছেন, প্রশাসন বিভাগের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা ইচ্ছা করলে 24 ঘন্টার ভিতরেই এই খুনিদেরকে গ্রেপ্তার করা অতি সহজে সম্ভব। আমি গুলশাখালী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে বলছি, তাদের যত প্রকার সাহায্য সহযোগিতা লাগে আমরা যুবদলের পক্ষ থেকে তাদের পাশে থেকে এই নির্মমভাবে হত্যার সাথে জড়িত তাদের বিচারের আওতা আনার জন্য আমি তাদের দৃষ্টি সুদৃষ্টি আকর্ষণ করছি। এই বলে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং আমরা এই গুলশাখালী ইউনিয়নের এই 2 নং ওয়ার্ডের এই কাসেম হত্যার বিষয় যদি দুই চোখে না দেখতে পারি, তার চেয়ে আমাদের মনে হয় আমারও এর আগে মৃত্যু হওয়া উচিত। কারণ এই একটি ভালো ছেলে, অবশ্যই আপনারা জেনে দেখেন, এই ওয়ার্ডের ভিতরে না, গুলশাখালী ইউনিয়নের 6 বছরের শিশু থেকে 60 বছরের বৃদ্ধের কাছে জিজ্ঞেস করবেন আসলে ছেলেটা কেমন ছিল। যদি ভালো থাকে আমরা কি বিচার চাই না? আমরা কি ফাঁসি চাই? এই কাসেম হত্যার ফাঁসি চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
জবাব দিয়েছি। আমি মনে করি এর চেয়ে বিপদ, এর চেয়ে কঠিন কোনো সমস্যা হতে পারে না। কাজেই আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাংবাদিক ভাইরা আছেন, গণমাধ্যমের লোকরা আছেন, আপনাদের একটু লেখালেখি আর আপনাদের একটু প্রচেষ্টার মাধ্যমে যদি আমরা কাজ করে বিশ্বাসটা পেয়ে থাকি, আমি আপনাদের সকলের দৃষ্টি নেক দৃষ্টি কামনা করছি। সমাজ উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছে। আমি আমার বক্তব্য শেষ করছি। কথা হবে বাংলাদেশ জিন্দাবাদ।
বিচার চাই,
বিচার চাই,
ফাঁসি ফাঁসি চাই,
ফাঁসি চাই,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
ফাঁসি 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 চাই,
কাশেম হত্যার ফাঁসি চাই,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
বিচার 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 চাই,
বিচার চাই,
বিচার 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 চাই,
বিচার চাই,
ফাঁসি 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 চাই,
হত্যার ফাঁসি চাই,
আমার ভাই কবরে,
খুনি কেন বাইরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাইরে,
ফাঁসি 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 চাই,
কাশেম হত্যার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
কাশেম হত্যার ফাঁসি চাই,
আমার ভাই কবরে,
খুনি কেন বাইরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাইরে,
ফাঁসি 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 চাই,
কাশেম হত্যার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
কাশেম হত্যার ফাঁসি চাই,
আমার ভাই কবরে,
খুনি কেন
আমার ভাই কবরে,
খুনি কেন বাইরে,
বিচার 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 চাই,
কাশেম হত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
কাশেম হত্যার বিচার চাই,
ফাঁসি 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 চাই,
কাশেম হত্যার ফাঁসি চাই।
আর লাগবে না।